এটা কি গরু?
এটা সাইওয়াল।
কত ওজন হবে?
এই 4.75 4.5।
কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি 150 টাকা, 150, 1.5 লাখ চাচ্ছি।
1.5 লাখ টাকা। দাম বলছে এখন পর্যন্ত?
হ্যাঁ বলছে 20 22 এরকম বলছে।
কত কত হলে ছাড়বেন?
ওই 30 35 হলে ছাড়বো।
কি জাতের গরু?
সাবাল গরু।
কত ওজন হবে?
6 মণ।
দাম চাচ্ছেন কত?
1,60,000।
কেউ এখন পর্যন্ত দাম বলছে?
30,000 করছে।
এটা কয় দাঁত?
4 দাঁত।
এই গরু কি জাতের?
এটা কস গরু, অস্ট্রেলিয়ার জাত।
কত ওজন হবে?
ওজন 4 মণ হবে।
দাম কত চাচ্ছেন?
দাম 130 চাওয়া।
1,30,000।
30।
কেউ এখন পর্যন্ত দাম বলছে?
15,000।
1,15,000 বলছে।
1,15,000।
এই গরু কি জাতের?
এটা সিন্ধি গরু, দেশি।
দেশি। কত ওজন হবে?
আমরা 5 মিনিট ধরে কিনেছি।
5 মণ ধরে কিনছেন। কত দাম চাচ্ছেন?
40,000 চাচ্ছি,
কত হলে বিক্রি করবেন?
35 হলে দিয়ে দেবো।